ছাদ বাগানে আসলাম পেয়ারা পাড়ার জন্য, কিন্তু বিকেলের এই যে আমাদের পিছন সাইডে যে রোদটা এত সুন্দর লাগছে, তাই একটু ক্যাপচার করছি। তো পেয়ারা তো পারবো, চলেন আস্তে আস্তে যাই পেয়ারার দিকে। মা টুকরিটা দিয়েন পেয়ারা নেওয়ার জন্য। খুব সুন্দর বাতাস হইতেছে আজকের, রোদটা একদম ঝকমকা। যদিও আষাঢ় মাসের বৃষ্টি গতকালকেও হয়নি, আজকেও হয় নাই, যার কারণেই ছাদটা একটু ঝকঝক করতেছে রোদে। তো এই যে পেয়ারা নেওয়া শুরু করি, বিসমিল্লাহ। এই পেয়ারাটা একটু শক্ত টাইপের, পেয়ারাটা কিন্তু অনেক বড় পেয়ারা। তো এই জায়গায় রাখি মা টুকরিটা। হ্যাঁ, একটা সিমের চারা উঠছে, পোকায় খাইয়া নিছে পুরা পাতাগুলি। পোকায় নাকি কিসে খাইছে, চড়ুই পাখিও বসে বসে খাইতে পারে। চড়ুই পাখিরে কোনো বিশ্বাস করা যায় না। পেয়ারা এদিকে একটা পাকা পেয়ারা দেখছিলাম মনে হইতেছে, কিন্তু এখন তো পাইতেছি না। অনেক পেয়ারাই বেঁধে দেওয়া আছে। এই গাছের পেয়ারাগুলি একটু সাইজে বড়, কিন্তু বোটাটা অনেক শক্ত। বোটাটা শক্ত, সহজে আসতে চায় না। মা এদিকে না একটা পাকা পেয়ারা দেখলাম লাগে, দেখি কই দেখলাম গো।
পাইছি। এটা ক্যামেরা অন করে নেওয়া যাবে না, ক্যামেরা অফ করে নিতে হবে। দেখি অফ করি। এটা হলো মাধবী পেয়ারা, একদম পেকে টুসটুসা। এটা কিন্তু ভিতরে লাল, এত সুন্দর হয় এটা। এখনই এটা অনেক ঘ্রাণ ছড়ায় গেছে, সেটা তার আপনারা এখন বুঝতে পারবেন না। এই যে এদিকেও একটা আছে, তা আমি দিন নিয়েই আস্তে আস্তে। আর এইখানে আরো একটা পেয়ারা আছে, এটা বাঁধা আছে, এটাও ক্যামেরা অন করে নেওয়া যাবে না। এই যে আরো পেয়ারা আছে, এগুলি সব বাঁধাই। দেখি আমি নেই, পেয়ারা নিলাম কিছু, আর ওই যে থাকলো। এই যে, আর এখানে মাধবী মিলায়া কয়েকটা পেয়ারাই নিলাম। দেখেন আমার ছাদ বাগানের ফুল কি সুন্দর। ছিঁড়ার সময় ভিডিও করব তার মনে নাই, আসলে সব কিছুতে তো ভিডিও করি না, যার কারণে মনে নাই। কত সুন্দর লাগছে কাঠগোলাপ, দুইটা দুই রকমের।